হ্যালো গাইস, আমরা মহেশাপুর থেকে এসে এবার বেরিয়ে গেলাম মরুন্দি, হরিশপুর, পদ্মাপুর। এগুলোরও দু একটা করে ভিডিও দেখলাম আমরা, যেগুলোতে দেখলাম অবস্থা খুবই খারাপ। তো আমরা সেই সব জায়গাগুলোতে চললাম একটু দেখার জন্যে কীরকম অবস্থা এখন। আর এটা হচ্ছে আমাদের চাষের জমিগুলো, এরকম অবস্থা।
মরণ দিয়ে কাটা দেখ,
ওটা হচ্ছে মরুন্দি জয়পুর ঈদগাহ, মরুন্দি জয়পুরের ঈদগাহ ওইটা।
কি রে মনে কি অবস্থা। আরে বাঁ দিকে দেখ, বাঁ দিকে দেখ
এটা মরুন্দি কান্দর
কি অবস্থা বে।
নামবে এখানে। এটা হচ্ছে এই যে দাঁড়িয়ে আছি আমরা, এটা হচ্ছে মরুন্দি ব্রিজ, আর এটা হচ্ছে ক্যানেল। আর ক্যানেলের নিচে কিন্তু কান্দর এসেছে। আর এই কান্দরের দেখো গাইস কি অবস্থা,
বেল হিঙ্গে দিবে সব।
সব কিন্তু একবার লেভেল কুঠি, একবার গলা অব্দি পানি গাইস, মানে মানে দু মাটকার মতো পানি গাইছে একবারে, মানে গলা পেরিয়ে মাথা ডুবে যাবে। বেলোয়া ব্রিজ ওদের গেলাম না, যেহেতু আমরা হরিশপুর পাতাপুর এই দিকটা একবার দেখবো, এই জন্য গেলাম না।
আমের চাপিলা ভালো ছিল রে।
আমি ওকে বসিয়ে দিলাম, মাকে বসিয়ে দিতে বাবা। গাইস একদম মাথা অব্দি পানি।
দেখে গাড়ি করবে। যাবার সময় বোল্ট এখানে দেখছি বসে রয়েছে, বোট হয়ে একটা ঢোসা রাস্তার উপরে।
এখন কিন্তু সাপ বেরোবে এলায়। আরে এই যে রাস্তার অবস্থা দেখুন একবার, এটা কোনো রাস্তা হলো? হ্যাঁ, এটা রাস্তা, সে একটা তেলেপিয়া ছাড়া মতো ব্যাপার হয়ে গেল। কি অবস্থা চাষের জমি, কি অবস্থা সব। তো বন্ধুরা, আমরা অনেকটা রাস্তা আসার পরে ঢুকছি এবার কর্তাপুর গ্রামে, কর্তাপুর গ্রাম ঢুকছি।